স্বপ্ন দেখে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে বা তা আবির কি হতে পারে সেটি জানবার জন্য অনেক সময় আমাদের স্মরণাপন্ন হন বা অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন এই ব্যাপারে আমাদের কাছে ওনারা জানতে চান যে এই স্বপ্নের মানে কি এটার তাৎপর্য কি এটা অর্থবহ কিনা বা তাদের কি করা উচিত তো সেজন্য আজকে আমরা এই স্বপ্ন নিয়ে দ্য সিগনিফিকেন্স অফ ড্রিম ইন ইসলাম এই ব্যাপারে বিস্তর আলোচনা করবার চেষ্টা করবো মাতাউ ইল্লা বিল্লা আজকে বেসিকলি স্বপ্নের ব্যাপারে আমরা দশটি পয়েন্টে কথা উপস্থাপন করবার চেষ্টা করব সেগুলো হচ্ছে প্রথমে আমরা জানবো স্বপ্নের গুরুত্ব তাৎপর্যের ব্যাপারে তারপর জানব স্বপ্নের প্রকারভেদ ভালো স্বপ্ন দেখলে করণীয় খারাপ স্বপ্ন দেখলে করণীয় তারপর কোন স্বপ্নের কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন এবং কোন স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন নেই সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থবহ কিনা স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামী দিক নির্দেশনা স্বপ্নে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে দেখা প্রসঙ্গে যুগে যুগে স্বপ্ন ব্যাখ্যায় কারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা এই দশটি পয়েন্টে আজকে আমরা স্বপ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা এটা কল্পনা বিষয় মুমিনের জীবনে বা বিশ্বাসের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয় বরং এটা মুমিন জীবনে অনেক অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ মমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে আহ বান্দার প্রতি সতর্কবাণী এক চোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় তারা বলতে চাই যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে গ্ল্যাড টাইডিংস কিংবা সতর্ক বাণী তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদেরকে খুব ভালো ধারণা রাখা উচিত শুরুতে আমরা বলবো যে এর গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু স্বপ্ন হচ্ছে নবতের সূচনা নবহতির সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাসুল্লাহ ইসলাম যখন নবী হিসেবে অফিসিয়ালি অ্যাসাইন্ড হন তার আগে তিনি টানা ছয় মাস স্বপ্ন দেখেছেন যেটা সহি বুখারিতে এসেছে আউআলুমা বুদি আবিহি রসুল্লাহ সাল আলহি আসাল্লাম আর রু ইয়া আর সদেকাফিনাউম রাসুল্লাহ ইসলামের কাছে ওহি বা রেভেলেশনের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে ফাকানা লা ইয়ারা রুইয়া ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহি আর রাতে স্বপ্নে রাসুসাহাম যা দেখতেন দিনের বেলা সেটা প্রভাতের সূর্য কিরণের ন্যায় রাসুসাহের কাছে সুস্পষ্ট হয়ে যেত অর্থাৎ যা তিনি রাতে দেখতেন স্বপ্নে দিনের বেলা সেটাই হুবহু ঘটে যেত পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম আলিহ উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজার কলিজা টুকরো সন্তান ইসমাইল আলহ জবাই করছেন যেটা সুরাত সফাতের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইব্রাহিম ইসলাম বলেছিলেন ইয়া বুনাইয়া ইন্নি আরফিল মানামি আন্নি আদবাহুক ফাংদুর মা দা অর্থাৎ হ্যাঁ আমার সন্তান ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি তোমার অপিনিয়ন কি সেদিন ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন ইফা আল মা তুমার মার সাতাজিদুনি ইংসা আল্লাহ মিনা সবের মানে বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি সেটাই করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ছেলের এই মন্তব্য শুনে সৈদানা ইব্রাহিম আলী হিসালাম একটি ধারালো ছুরি নিয়ে সৈদানা ইসমাইল আলহিসামকে শুয়ে দিয়ে জবাই করতে শুরু করলেন তো এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন এটা সাধারণ কোনো স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্নই হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সাইদানা ইব্রাহিম আলিহ ইসলাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা মিন ওয়াহিল্লাহ এটা আল্লাহ তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহি পাশাপাশি আল্লাহ রসুল সাল্ল যখন মক্কার কাফিরদের দ্বারা অত্যাচারিত হয়ে মদিনায় হিজরত করেছিলেন মদিনায় যাওয়ার প্রায় ছয় বছর পরে ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গিয়েছেন সেখানে তিনি মসজিদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফ তিনি তাওয়াফ করছেন তো এই স্বপ্ন দেখার পরে আল্লাহ রসুল্লাহ ইসলাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য মক্কায় রওনা হলেন এটাই প্রমাণ করে যে স্বপ্ন যদি নবীদের জন্য নিচুক স্বপ্ন হতো তাহলে এই ঝুঁকি এই রিস কালার রাসুসাহ ইসলাম নিতেন না কিন্তু এই ঝুঁকি নিয়েও তিনি আহ ওমরা করতে গিয়েছিলেন যদিও সে বছর তিনি ওমরা করতে পারেননি ওনাকে ফিরে আসতে হয়েছিল তৎপরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজড়িতে তিনি এই ওমরাটি সম্পাদন করেছিলেন তো এই আয়াত এবং রাসুসাহ ইসলামের এই ঘটনাকে কেন্দ্র করে বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত সুরাতুল সাত আল্লা তালা শাত করছেন লাহ সাদা উল্লাহ রসুল আহু রুই আবিল হাক লাতাদু হুলুন্নাল মাস্তিদল হারামা ইনশা অর্থাৎ আল্লাহ তালা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়েন করবেন এবং অচিরে ইনশাআল্লাহ আপনি মসজিদুল হারামে আমরা করার জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে অহির সূচনা বিশেষ করে রাজিস্তমার কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত এ পর্যায়ে আমরা জানবো যে বিশ্বাসীদের জন্য যারা মুমিন তাদের জন্য স্বপ্নের গুরুত্ব কতটুকু সেক্ষেত্রে আমরা সহি একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন লাম অর্থাৎ নবুয় আর পৃথিবীতে নেই নবী হওয়ার সুযোগ আর পৃথিবীতে নেই নবুয় বন্ধ হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে মোবাসিরাত কিন্তু বন্ধ হয়নি মোবাসিরাত আসবে সাহাবা জিজ্ঞেস করলেন অমাল মুবাসিরাত হে আল্লাহ রাসুল কি আল্লাহ রাসুল সাহা বললেন আর রু ইয়া আর সালেহা হচ্ছে সত্য স্বপ্ন বিশ্বাসীরা যখন রাত্রিবেলা সত্য স্বপ্ন দেখবে বিশ্বাসীদের জন্য সত্য স্বপ্ন বা সুন্দর স্বপ্ন নিছুক স্বপ্ন নয় এটা আল্লাহ তালার পক্ষ থেকে গ্ল্যাড টাইরিংস সুসংবাদ হতে পারে অথবা সতর্ক করা হতে পারে এমনকি আল্লাহ রসু সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন হচ্ছে নবুৱতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ সৈবুখারি তেশাদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম এর সাথে করেন আর রুইয়া সলেহা জুস উন মিন্স্যা আর বা আইনা জুস অ্যান্ড নুবুয়া অর্থাৎ ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন নবুৱতির ছেচল্লিশ ভাগের এক ভাগ ইউ ইমাজিন দ্যাট কি করে একজন বিশ্বাসী স্বপ্ন নবুৱতির ছেচল্লিশ ভাগের এক ভাগ হতে পারে তার মানে মুমিনের স্বপ্ন একজন বিশ্বাসীর স্বপ্নকে আল্লাহ তালা অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এটা শুধু স্বপ্ন নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে একটা গাইডেন্স হতে পারে কোন টাইডিং সুসংবাদ হতে পারে কোনো সতর্কতা বাণী এজন্য এই স্বপ্নকে বিশ্বাসীদের স্বপ্নকে আল্লাহ রাসুল্লাহিস্লাম নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করেছেন কেন তিনি বিশ্বাসীদের স্বপ্নকে নবতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করলেন এর কারণ হচ্ছে আমরা জানি যে আল্লাহ রাসুল আলাইসাল্লাম তিনি নবী হয়েছেন কত বছর বয়সে জি চল্লিশ বছর বয়সে এবং তিনি পৃথিবী থেকে বছর বয়সে অর্থাৎ পুরো ছিল তেইশ বছর তাহলে ডিউরেশন ছিল বছর আর নবতী প্রাপ্তির আগে তিনি টানা ছয় মাস শুধু স্বপ্ন দেখতেন তাহলে এই ছয় মাসকে যদি আমরা তেইশ বছর দিয়ে তেইশ বছরের উপর ভাগ করি তাহলে এটা ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় এবং সে কারণে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম সত্য স্বপ্নকে নবতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে ঘোষণা করেছেন